আজকে তো ছাব্বিশ তারিখ, বাংলাদেশের অর্ধেক মানুষ ধনী হয়ে যাবো গা। তার মাঝে আমি এক গরিব, আমি একটা গরিব। তো রাস্তাঘাটে বস্তা নিয়ে বেড়ায় অনেক বড় লোকরা, তো টেহা মায়া ফালিয়ে দিব, অনেক টেহা ফালিয়ে দিব, এত টেহা রাখবো কোনে? তো দেই রাস্তায় টাস্তায় যেয়ে দিই দুই একটা দুই এক টেহা পাওয়া যায় কিনা। এইটাইছি রাস্তায়। তো ফাইনালি টেহা খোঁজার জন্য রাস্তায় বললাম, এখন টেহা খুঁজি দিই টেহা পাই কিনা, দুই এক টেহা রাস্তাঘাটে পাওয়া যায় কিনা। তো ছাব্বিশ তারিখ রাস্তাঘাটে টেহা পয়সা পাওয়া যাবো। দেই টেহা, এ আল্লাহ, এই হাসাই তো টেহা। আজকে তো ছাব্বিশ তারিখ, এই যে টেহা, ই আল্লাহ রে, এই যে টেহা, আজকে তো ছাব্বিশ তারিখ মনে হয়, আজকে টেহা টেহা পয়সা পাওয়া যাবো। এই যে আরেক টেহা, এই যে দেখ, ই কাম করো না দেশে দামগা। হায় রে টেহা, এই যে আরো ওই যে ওই যে সামনে পড়ে রয়েছে, সামনে সামনে, এই যে আরো টেহা, কাম সারছে রে, মেলা টেহা গেছে গা। আজকে তো ছাব্বিশ তারিখ, Saudi আরবে আরো টেহার অভাব নাই।
No, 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 no.
আমি সব টেহাতে বুঝাই করে লাইছে, আরো কি আছে বন্ধু দেখো।